আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। নিউ ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে চোখের আলো প্রকল্প বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের ভালো সাড়া পড়ে গেল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
বলুন,
আমি এখানে ডাক্তারের দেখাতে এসেছি, চোখ ডাক্তার বললো ছানি পড়েছে, তা অপারেশন করতে হবে, তার জন্য আমাকে টাইম দিয়ে দিয়েছে সামনে রোববার সকাল 7।
ঐক্যতান্ত্রিক অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে নিউ ব্যারাকপুর পৌরসভার তত্ত্বাবধানে রবিবার স্থানীয় প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চশমা প্রদান এবং ছানি অপারেশনের সুবন্দোবস্ত উদ্যোক্তাদের।
কি নাম আপনার?
আমার নাম ভানুমতি শাহ,
এমনকি লেন্স বসিয়ে ছানি অপারেশনের
কত নম্বর ওয়ার্ডে বাড়ি?
17 নম্বর।
সুবন্দোবস্ত করেন চোখ বিশেষজ্ঞরা। বহু মানুষ উপকৃত হয়েছে এই শিবির থেকে।
ডাক্তার বলে দিল, তাই?
24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হচ্ছে চোখে একটু ঝাপসা দেখছিলাম, মানে কাছের জিনিস দেখতে খুব অসুবিধা হয়। তো এখানে শুনলাম যে এখানে দেখাচ্ছে, এসে দেখালাম, এখন আমাকে চশমা দিয়েছে, মোটামুটি ভালো দেখছি।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব চক্রবর্তী, 9 নম্বর ওয়ার্ডে থাকি,
কত নম্বর ওয়ার্ডে থাকেন? কি করেন পেশা?
পেশায় ব্যবসা করি।
অসুবিধা হচ্ছিলো, তাই দেখালাম। দেখার পরে তো চশমা দিল। আমার খুব ওইটাই অসুবিধা হচ্ছিলো আগের চশমাটায়, এটা দিল পর এখন ভালো দেখতে পাচ্ছি, উপকৃত হলাম।
কি নাম আপনার?
পূর্ণিমা সিংহ,
কত নম্বর ওয়ার্ড?
11 নম্বর,
কি নাম আপনার?
পূর্ণিমা সিংহ।
বয়স?
নিউ ব্যারাকপুরে যত গরিব মানুষ বেনিফিশিয়ারি আছে তাদের নিয়ে আমরা এই চোখের আলো প্রোগ্রামটা করছি। যে চোখের আলোতে বহু মানুষ উপকৃত হচ্ছেন। নিউ ব্যারাকপুর পৌরসভার উদ্যোগেই এই প্রোগ্রামটা, আমাদের চেয়ারম্যান প্রবীর শাহ তার উদ্যোগেই এই চোখের আলো। উনি বলেছেন যে আশাকর্মীদের আমি সমস্ত আশাকর্মীদের আমি জানিয়ে দিয়েছিলাম প্রত্যেক ডোর টু ডোর, মানে বাড়িতে বাড়িতে গিয়ে বেনিফিশিয়ারিদের বলে আসতে যে আজকে রবিবার 18 তারিখ, ফেব্রুয়ারি 18 তারিখে আজকে এই চোখের আলো প্রোগ্রামটা হবে। সেই জন্যে আজকে প্রচুর লোক এখানে সমাগম হয়েছে, তাদের চোখের পরীক্ষা হচ্ছে এবং চোখের চশমাও দেওয়া হচ্ছে। এবং পরীক্ষার যে ছানি পড়ছে তাদের জন্যে যে আমাদের হসপিটাল আছে, যে এনারা ঠিকানা অ্যাড্রেস দিয়ে যাচ্ছেন সমস্ত কিছু, তাদের সেইভাবেই যেতে বলা হচ্ছে। সামনে রবিবার ওনারা এই ছানি অপারেশন করবেন, ওনারা সেইভাবেই নির্দেশ দিয়ে যাচ্ছেন।
আপনার নাম?
আমার নাম রবিশঙ্কর ভট্টাচার্য।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।